শরীরে দ্রুত শক্তি পেতে কখন কোন ফল খাবেন, চলুন এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। দিনের শুরুতেই একটি কলা খেতে পারেন। কলা শরীরে তাৎক্ষণিকভাবে শক্তি যোগায়। কলায় থাকা গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ শরীরে প্রাকৃতিক চিনির যোগান দেয়। পাশাপাশি কলায় থাকা পটাশিয়াম পেশি এবং স্নায়ুর জন্য বেশ কার্যকরী। তাই সকালে একটি কলা খেয়ে নিতে পারেন। দুপুরের আগে, যেমন অফিসের চেয়ারে বসে কিংবা ক্লাসের ফাঁকে এক টুকরো আপেল খেয়ে নিতে পারেন। আপেল শরীরে ধীরে ধীরে শক্তি যোগায়। আপেলে আছে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রাকৃতিক ফ্রুক্টোজ। এটা ঘুম ঘুম ভাব কাটিয়ে শরীর ও মনকে সতেজ রাখে। তবে চেষ্টা করবেন আপেল ভালোভাবে ধুয়ে নিয়ে খোসাসহ খাওয়ার, কারণ আপেলের খোসা ছাড়িয়ে নিলে এর ফাইবারের পরিমাণ অনেকটাই কমে যায়। দুপুরের খাবারের পর কিংবা বিকেলে একটি মালটা অথবা কমলা খেয়ে নিতে পারেন। এই টক জাতীয় ফলগুলোতে ভিটামিন সি এবং প্রাকৃতিক ফ্রুক্টোজ পাওয়া যায়। এটা শরীরের ক্লান্তিভাব দূর করে শরীরে নতুন করে শক্তি যোগায়। সন্ধ্যায় কয়েকটি আঙ্গুর খেয়ে নিতে পারেন। আঙ্গুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। তবে আঙ্গুরে বেশি পরিমাণে চিনি থাকায় ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে অবশ্যই পরিমাণ মতো খেতে হবে। এছাড়া শরীরে ক্লান্তিভাব দেখা দিলে কয়েকটি খেজুর খেয়ে নিতে পারেন। খেজুরে প্রাকৃতিক চিনি এবং ফাইবার দুটোই পাওয়া যায়। এর পাশাপাশি যারা নিয়মিত এক্সারসাইজ করেন তাদের জন্য খেজুর একটি আদর্শ খাবার। ব্যায়াম করার আগে কয়েকটি খেজুর খেয়ে নিলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়। অন্যদিকে ব্যায়াম করার পরে খেলে শরীরের হারানো গ্লুকোজ ফিরে পাওয়া যায়। তাই ক্ষুধা লাগলেই অস্বাস্থ্যকর স্ন্যাক্স কিংবা ফাস্টফুড না খেয়ে স্বাস্থ্যসম্মত ফ্রেশ ফলমূল খাওয়ার চেষ্টা করুন। তবে অতিরিক্ত দামের ফল না কিনেও সিজনাল যেই ফলগুলো পাওয়া যায় সেইগুলোও খেয়ে নিতে পারেন, যেমন পেয়ারা কিংবা পেঁপে। এই ফলগুলো যেমন দামেও কম, আবার সারা বছরই পাওয়া যায়। তবে যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা মিষ্টি জাতীয় ফলমূল কমিয়ে খাওয়ার চেষ্টা করুন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।